সাধারণত এই প্রশ্নগুলো অনেকেই করে না, তবে বিশেষ করে আমরা তো শহরে থাকি, গ্রাম এলাকায় যারা থাকে তাদের জন্য এই প্রশ্নের উত্তরটা অনেক দরকার। অনেক সময় দেখা যায় যে কুরবানির পশুটা আগে কিনেছে, এখন তার খেতে হাল চাষ করার দরকার, আরেকটা পশু তার ঘরের ভিতরে আছে, এটা দিয়েও সে উপকৃত চাচ্ছে যে এটা দিয়ে আমি হাল চাষ করি, সেই ক্ষেত্রে তার করণীয় হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আমাদের যাবতীয় প্রশংসা এবং কৃতজ্ঞতা একমাত্র আমাদের মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার জন্যে, যিনি আমাদেরকে আমাদের পক্ষ থেকে কোনো নিবেদন ছাড়াই ওই আত্মার জগতে মুসলমান হিসেবে আমাদেরকে বাছাই করেছেন এবং ইসলামের সুশীতল ছায়ায় ঠাঁই দিয়েছেন। সাথে সাথে তিনি আমাদেরকে অসংখ্য নিয়ামতের মধ্যে, অনুগ্রহের মধ্যে আমাদেরকে বেষ্টন করে রেখেছেন। সেজন্য আল্লাহ পাকের কাছে আমাদের শুকরিয়া, অসংখ্য শুকরিয়া, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, সামনে আসছে পবিত্র ঈদ উল আজহা, মুসলমানদের জন্য এক মহা উৎসব এবং খুশির সংবাদ, এবং সাথে সাথে মুসলমানদের জন্য এক গুরুত্বপূর্ণ বিধান পালনের জন্যে আল্লাহ পাক আমাদেরকে ওয়াজিবি একটি বিষয় দিয়েছেন, যা হচ্ছে কুরবানি। তো সেই কুরবানি কিভাবে করব, কিভাবে করা বাঞ্ছনীয়, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে ইনশাআল্লাহ আমরা কথা বলছি। আমরা ধারাবাহিকভাবে এই অনুষ্ঠান আমরা পরিচালনা করছি। সেই ধারাবাহিকতা বজায় রাখতে গিয়ে আমরা সেই ধারাবাহিকতা বজায় রাখার জন্য আজকে আবারও আমরা এসে উপস্থিত হয়েছি আপনাদের জন্য 10টি প্রশ্ন নিয়ে। ইনশাল্লাহ আমরা আমাদের যে সম্মানিত মেহমান অতিথি জননীত মুফাসসির কুরআন মুফতি আনোয়ার হোসেন সিদ্দিকী হাফিজুল্লাহ তাআলা, আমরা তার সাথে কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরাকাতু।
জি হজরত, আশা করছি আল্লাহর মেহেরবানিতে ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছি। তো দেরি না করে ইনশাল্লাহ আমরা আমাদের প্রশ্ন উত্তর পর্বে চলে যাই। আজকের জন্য প্রথম প্রশ্ন, যে প্রশ্নটি করেছেন ভাই, জানতে চেয়েছেন পশু কোথায় জবাই করা উত্তম, পশু কোথায় জবাই করা উত্তম জানতে চেয়েছেন।
মাশাআল্লাহ, চমৎকার একটি প্রশ্ন যে কোন জায়গায় পশু জবাই করা হয়। আসলে আমরা অনেক সময় এমন জায়গায় পশু জবাই করি যেখানে মানুষের চলাচল করতে কষ্ট হয় কিংবা মানুষের অনেক অসুবিধা হয়। পশু সেখানেই জবাই করা উত্তম যেখানে পরিবেশ দূষিত হওয়ার আশঙ্কা কম থাকে, সেখানে পশু জবাই করা উত্তম। এই জন্য আমি দর্শককে বলবো যে কুরবানির পশু আমরা সেখানেই জবাই করার চেষ্টা করব যেখানে মানুষের চলাচলের অসুবিধা না হয়, পরিবেশ দূষিত না হয়। একবারে এমন একটা জায়গা আমরা নির্ধারণ করব যেখানে সবারই সুবিধা হয়, যাতে পরিবেশ দূষিত না হয়, এরকম একটা জায়গায় কুরবানির পশু জবাই করা উত্তম।
আমরা সুন্দরভাবে জানতে পেরেছি কোথায় কোরবানি করা উত্তম। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের জন্য দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটি করেছেন, জানতে চেয়েছেন পশু কে জবাই করা উত্তম, অর্থাৎ যে পশুকে কোরবানি করা হবে তখন কে কোরবানি করলে এটা উত্তম হবে জানতে চেয়েছেন।
মাশাআল্লাহ, চমৎকার একটি প্রশ্ন যে কুরবানির পশু কে জবাই করবে। আমরা তো সাধারণত দেখা যায় যে আমরা হয়তোবা এটা আমরা মনে করি যে কুরবানির পশু মসজিদের ইমাম সাহেব, মাদ্রাসার হুজুর, ওদেরকে দিয়ে আসলে কুরবানির পশু জবাই করাইতে হবে। আসলে কুরবানির পশু নিজে জবাই করা হচ্ছে উত্তম। আপনি যারা প্রশ্ন করেছেন, দর্শক করেছে, সেটা হলো কুরবানির পশু নিজে জবাই করা হচ্ছে সবচাইতে উত্তম।
তো আমরা জানতে পেরেছি যে কোরবানি পশু কে জবাই করলে সবচাইতে এটা উত্তম হবে, আমরা জানতে পেরেছি। আজকের জন্য তৃতীয় প্রশ্ন জানতে চেয়েছেন বন্ধা পশু দ্বারা কোরবানি করা হবে, কোরবানি করলে হবে কিনা।
মাশাআল্লাহ, চমৎকার প্রশ্ন। বন্দা পশু বলতে যার বাচ্চা হয় না, এরকম পশু দ্বারা কোরবানি করা হবে কিনা? হ্যাঁ, যদি বন্দা পশু দ্বারা কোরবানি করা হয় তাহলে ওই পশু দ্বারা কোরবানি হবে। আশা করি প্রশ্নের উত্তর পেয়েছেন।
আমরা আরেকটি সুন্দর প্রশ্নের উত্তর আমরা জানতে পেরেছি। তিনটি প্রশ্নের সমাধান আমরা জানতে পারলাম। আজকের জন্য চতুর্থ প্রশ্ন জানতে চেয়েছেন, অনেক সময় যে হুজুর অথবা মাওলানা সাহেবকে দিয়ে জবাই করার পর দেখা যায় সম্পূর্ণ হয়নি, আবার অন্যজন তরবারি হাতে নিয়ে রগ বা শিরা কাটতে যায়, এটা কি জায়েজ হবে কিনা?
সুন্দর একটি প্রশ্ন করেছেন মাশাআল্লাহ। অনেক সময় দেখা যায় যে যে কোনো একজন হুজুর অথবা নিজের পশু নিজেই জবাই করতেছে, রগ ভালোভাবে কাটে নাই, তো সেই ক্ষেত্রে আবার আরেকজন ছুরি ধরতে হচ্ছে কিংবা গলায় ছুরি চালাইতে হচ্ছে, সেই ক্ষেত্রে কি করতে হবে, এটাই তো আপনার প্রশ্ন। সেই ক্ষেত্রে করণীয় হইল, যদি আরেকজন ছুরি ধরতে চায়, রগ কাটতে চায়, তাহলে অবশ্যই এটা জায়েজ হবে। তবে আমাদের খেয়াল রাখতে হবে, যিনি ছুরি চালাবে কিংবা রগ কাটতে যাবে অবশ্যই তাকে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে হবে। যদি সে বিসমিল্লাহি আল্লাহু আকবার না বলে সেক্ষেত্রে কিন্তু কুরবানি হবে না। এজন্য খুব সতর্ক থাকা দরকার যে আরেকজন যদি গলায় ছুরি ধরতে যায় তাকেও কিন্তু বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছুরি চালাইতে হবে কিংবা রগ কাটতে হবে। আশা করি প্রশ্নের উত্তর পেয়েছেন।
জি, অত্যন্ত সুন্দরভাবে আমরা প্রশ্নের উত্তর জানতে পেরেছি। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব এবং সচেতন থাকব ওই সমস্ত পরিস্থিতিতে করণীয় কি, তখন আমরা সচেতন থাকব। দর্শক মণ্ডলী, দেখতে দেখতে আমাদের চলছে প্রায় 4টি প্রশ্ন উত্তর আমরা জানতে পারলাম। এখন আমরা জানব পঞ্চম প্রশ্ন।
প্রশ্নটি করেছেন, জানতে চেয়েছেন কুরবানির পশু দ্বারা উপকৃত হওয়া যাবে কিনা, কুরবানির পশু দ্বারা উপকৃত হওয়া যাবে কিনা।
মাশাআল্লাহ, এটাও একটা চমৎকার প্রশ্ন। তবে যিনি প্রশ্ন করেছেন তিনার প্রশ্নটা যদি এরকম হতো আসলে তিনি কি উপকৃত হতে চাচ্ছেন ক্লিয়ার হইলে ভালো হইতো। যাই হোক, কোরবানির পশু দ্বারা উত্তর হচ্ছে যে কোরবানির পশু দ্বারা উপকৃত হওয়া জায়েজ নয়। সে উপকৃত বলতে হয়তো বা এটা বুঝাইছে যে কোরবানির পশু গোস্ত বিক্রি করা যাবে কিনা, হয়তো বা এই কোনো বিষয়ই সে জানতে চেয়েছে না। কোরবানির পশুর দ্বারা কোনোভাবেই উপকৃত হওয়া যাবে না। আল্লাহ তাআলা যতটুকু আমাদেরকে সিস্টেম দিয়েছেন, যেমন কোরবানি দেওয়ার পরে আমরা গোস্ত খেতে পারবো, মানুষের মাঝে বন্টন করতে পারবো, এতটুকুই আমাদের জন্য যথেষ্ট। এছাড়া বাড়তি কোনো উপকৃত কোরবানির পশু থেকে নেওয়া যাবে না।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা জানতে পেরেছি আজকে আনোয়ার ইসলামিক মিডিয়ায় ৫টি প্রশ্নের সমাধান। এখন আমরা যাব ৬ নম্বর প্রশ্নে। জানতে চেয়েছেন কুরবানির পশু দ্বারা যদি হাল চাষ করে ফেলা হয় সেক্ষেত্রে করণীয় কি?
মাশাআল্লাহ, এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাধারণত এই প্রশ্নগুলো অনেকেই করে না, তবে বিশেষ করে আমরা তো শহরে থাকি, গ্রাম এলাকায় যারা থাকে তাদের জন্য এই প্রশ্নের উত্তরটা অনেক দরকার। অনেক সময় দেখা যায় যে কোরবানির পশুটা আগে কিনেছে, এখন তার খেতে হাল চাষ করার দরকার, আরেকটা পশু তার ঘরের ভিতরে আছে, এটা দিয়েও সে উপকৃত চাচ্ছে যে এটা দিয়ে আমি হাল চাষ করি। সেই ক্ষেত্রে তার করণীয় হবে, সে অন্য একটা পশু দিয়ে হাল চাষ করলে যে পরিমাণ টাকা আসতো কিংবা যে পরিমাণ খরচ হইতো, এই পরিমাণ টাকা কোরবানির পশু দিয়ে যদি সে হাল চাষ করে, আল্লাহ রাস্তায় তাকে সদকা করতে হবে। যে কোরবানির পশু দিয়ে যদি সে হাল চাষ করতে চায় তাহলে ওই পরিমাণ টাকা তাকে আল্লাহ রাস্তায় সদকা করে দিলেই হয়ে যাবে।
জি মাশাআল্লাহ, আমরা জানতে পেরেছি একটি সুন্দর প্রশ্নের উত্তর। আশা করছি আপনারা আমাদের সাথে আছেন, দেখছেন আনোয়ার ইসলামিক মিডিয়ার অনন্য আয়োজন কোরবানি সম্পর্কিত মাসালা এবং জিজ্ঞাসা। সাথে থাকুন, পাশে থাকুন, ইনশাআল্লাহ আর অনেক কিছু দিনই বিষয় জানতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা ৬টি প্রশ্নের সমাধান আমরা এই পর্যন্ত জানতে পেরেছি। আজকের জন্য ৭ নম্বর প্রশ্ন জানতে চেয়েছেন কুরবানির পশুর দুধ পান করা যাবে কিনা?
মাশাআল্লাহ, খুব সুন্দর প্রশ্ন। উত্তর হচ্ছে কোরবানির পশু দুধ পান করা যাবে না, জায়েজ না এটা।
কোরবানির পশুর দুধ পান করা জায়েজ হবে না। দেখতে দেখতে ৭টি প্রশ্ন আমরা সমাধান শেষ করেছি। ৮ নম্বর প্রশ্নে উপনীত হতে যাচ্ছি। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের জন্য ৮ নম্বর প্রশ্ন জানতে চেয়েছেন যদি পশুর জবাইয়ের আগে মনে হয় দুধ দহন না করলে পশুর কষ্ট হবে, তাহলে করণীয় কি?
এরকম যদি কোনো অবস্থা হয়ে যায় তাহলে তার জন্য করণীয় হচ্ছে সে দুধ দহন করে ওই দুধ বিক্রি করে ওই টাকাটা সদকা করে দিবে। আর যদি সে ভুলে দুধ খেয়ে ফেলে, দর্শক যারা আছেন খুব মনোযোগ দিয়ে শোনেন, যদি খেয়ে ফেলে তাহলে যে পরিমাণ খেয়েছে ওই পরিমাণ দুধের যে টাকাটা আসে ওই পরিমাণ টাকা তাকে সদকা করে দিতে হবে।
জাযাকাল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে আমাদের অতিথি আমাদের প্রশ্নগুলো সমাধান দিচ্ছেন, এজন্য তাকে শুকরিয়া। প্রিয় দর্শক মণ্ডলী, ৮টি প্রশ্নের সমাধান আমরা শেষ করেছি, উপনীত হতে যাচ্ছি ৯ নম্বর প্রশ্নে। জানতে চেয়েছেন পশু ক্রয় করার পর শরিক মারা গেলে তখন কি করণীয়?
যিনি কোরবানির পশুর মধ্যে শরিক হয়েছেন, মনে করেন আমরা যেহেতু আগেই প্রশ্নের উত্তরগুলো জেনেছি যে উট, গরু, মহিষের মধ্যে 7 জন শরিক হওয়া যাবে। দর্শক যারা আছেন শোনেন ভালোভাবে। এখন মনে করেন যে একটা গরুর মধ্যে 7 জন শরিক হয়েছে, একজন মারা গিয়েছে। এখন দেখতে হবে তার ওয়ারিশ যারা আছে, যেমন তার স্ত্রী আছে, সন্তান আছে, ভাই আছে, তাদের মধ্য থেকে যদি অনুমতি দেওয়া হয় যে আমার ভাই কিংবা আমার স্বামী যে শরিক হয়েছিল আপনারা কোরবানি দেন, তাহলে কোনো সমস্যা নেই, দিতে পারবে। আর যদি বলে যে না, যিনি শরিক হয়েছিল যেহেতু মারা গেছে আমাদের টাকাটা ফিরিয়ে দিতে হবে, তাহলে যারা শরিকে আছে তারা তার টাকাটা ফিরিয়ে দিবে এবং আরেকজন তাদের ভাগে নিয়ে নিবে। এটাই উত্তর।
সুন্দরভাবে জানতে পারলাম আজকের ৯টি প্রশ্নের উত্তর। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের জন্য সর্বশেষ প্রশ্ন জানতে চেয়েছেন জবাইয়ের আগে পশু বাচ্চা দিলে কি করবে?
মাশাআল্লাহ, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যদি কোরবানির পশু জবাই দেওয়ার আগে বাচ্চা প্রসব হয়, বাচ্চা যদি পশুর গর্ভ থেকে প্রসব হয়, তাহলে তার জন্য করণীয় হচ্ছে ওই বাচ্চাটা সদকা করে দেওয়া। তবে যদি সে ওই বাচ্চাটা জবাই দেয় তাহলে সেই ক্ষেত্রে ওই গুস্তটাও তাকে সদকা করে দিতে হবে, সে নিজে খেতে পারবে না। যিনি কোরবানি দিবেন ওই বাচ্চার গুস্ত নিজে খেতে পারবে না, সে যদি জবাই করে তাহলে ওই গুস্তও তাকে সদকা করে দিতে হবে। আর সে যদি জীবিত বাচ্চাকে চাই যে আমি জীবিত রাখবো, তাহলে জীবিত অবস্থায় সদকা করে দিতে হবে।
জি। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আজকের পর্বে জানতে পেরেছি ১০টি প্রশ্নের সমাধান। সাথে ছিলেন এতক্ষণ, সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমরা জানতে পারলাম পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আনোয়ার ইসলামিক মিডিয়ার অনন্য আয়োজন কুরবানি সম্পর্কিত মাসালা এবং জিজ্ঞাসা। বিদায় নিতে হচ্ছে আজকের জন্য, যে অনুষ্ঠানটি পরিচালিত হচ্ছিল সেখান থেকে আমাদের মেহমানের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। সম্মানিত মেহমান, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আজকের মতো বিদায়, আবারও ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় দেখা হবে।
ইনশাআল্লাহ দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী অনুষ্ঠানে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দরভাবে জীবন উপভোগ করুন এবং পবিত্র ঈদুল আজহার জন্য এবং কোরবানির জন্য পুরোপুরিভাবে প্রস্তুত নেওয়ার জন্য আপনাদের কাছে থাকছে আমাদের অনুরোধ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।